আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ব্যক্তি, তিন ধরনের ব্যক্তি আছে যাদেরকে মহান রব্বুল আলামিন, স্বয়ং মহান রব্বুল আলামিন অভিশাপ দিয়ে থাকেন। মহান রব্বুল আলামিন যাদেরকে অভিশাপ দেয় তাদের অবস্থা কি আপনি বুঝতে পারতেছেন? যাদেরকে মহান রব্বুল আলামিন অভিশাপ দেয় তারা দুনিয়াতে ধ্বংস, আখিরাতেও ধ্বংস। তাদের পক্ষে সফলতা অর্জন করা আদৌ সম্ভব নয়। সেজন্য মহান রব্বুল আলামিন যাদেরকে অভিশাপ দেয় ওই ধরনের কার্য থেকে সর্বদাই নিজেকে গুটিয়ে নিয়ে আসতে হবে। তার ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা পিতা মাতাকে অভিশাপ দেয়। পিতামাতা, আপনার পিতামাতা আপনার সাথে মাঝে মধ্যে খারাপ আচরণ করতে পারে, মাঝে মধ্যে আপনার সাথে ব্যবহারটা অন্যায়ের মতো করতে পারে, জুলুমও করতে পারে আপনার সঙ্গে, নির্যাতন করতে পারে আপনার সঙ্গে। তাই বলে সে পিতামাতাকে অভিশাপ দেওয়া যাবে না, কারণ সেই পিতামাতা না থাকলে আপনি দুনিয়াতে আসতে পারতেন না। তাদের কারণেই আপনি পৃথিবীতে আসছেন, আপনি চলতে পারতেছেন, আপনি এই পর্যন্ত বড় হয়েছেন। তারাই আপনাকে লালন পালন করে কষ্ট মুজাহিদার মাধ্যমে আপনাকে এই পর্যন্ত তৈরি করছে, বড় করছে। এখন এই মুহূর্তে আইসা যদি আপনার তাদেরকে ভালো না লাগে, আপনি তাদেরকে অভিশাপ দেন সামান্য দুই একটা অন্যায়ের জন্য, সেটা আল্লাহ পাক অ্যাকসেপ্ট করবেন না। আমরা এখন দেখি বর্তমান সমাজে ছেলে তার বাবাকে মেরে ফেলেছে, ছেলে তার মাকে মেরে ফেলেছে, বাবাকে মেরে ফেলেছে, এই ধরনের অহরহ ঘটনা আমরা দেখি। আবার পিতাও দেখি সন্তানকে মেরে ফেলেছে। আমরা দেখলাম এরকম কয়েকটি ঘটনা বাংলাদেশে ঘটছে যে পিতা তার সন্তানকে মেরে ফেলেছে, সন্তান সে অ্যাডিক্টেড, নেশা করে, নেশা করে বাবাকে মাকে মারধর করে, সেই জন্য দুঃখে কষ্টে বাবা তার সন্তানকে হত্যা করে ফেলেছে। তা আমাদের সমাজে এই ধরনের ঘটনা এখন আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা বুঝতেছি না যে এই পরিবেশটা কেন তৈরি হলো, কাদের উস্কানিতে এই ধরনের পরিবেশ তৈরি হলো। আর এটার জন্য মূলত আমরা যেটা দায়ী দেখলাম নেশা। এই নেশাটাকে বাংলাদেশ থেকে উঠায় দিতে হবে। বিভিন্ন ধরনের নেশার কারণেই এই ছেলেপেলেগুলো নষ্ট হচ্ছে। সব বাবা তার সন্তান হারাচ্ছে, সন্তান তার বাবাকে হারাচ্ছে। এই যে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে, সেটার জন্য আমরা সরকারকে শক্ত হাতে হাল ধরার জন্য আমরা রিকোয়েস্ট করতে পারি, যাতে নেশা বাংলাদেশ থেকে সম্পূর্ণরূপে এই নেশাটা বিলুপ্ত করা যায়। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, আল্লাহ পাক অভিশাপ দেন তিন ধরনের ব্যক্তিকে। তার ভিতরে এক নাম্বার প্রথম যে ব্যক্তি সে হচ্ছে যিনি তার পিতা মাতাকে অভিশাপ দিয়ে থাকেন। এবং দুই নাম্বার, নাম্বার টু হচ্ছে আল্লাহর নাম ব্যতীত, আল্লাহর নাম ব্যতীত কোনো পশু কুরবানি করা, পশু জবে করা।
আমরা অনেক সময় দেখি যে কোনো পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না, বিভিন্ন দেব দেবতার নাম নেওয়া হয়। কোনো দেব দেবতার যদি নাম নিয়ে কোনো পশু কুরবানি করা হয়, পশু জবাই করা হয়, তো সেই ব্যক্তিকে মহান রাব্বুল আলামিন অভিশাপ দিয়ে থাকেন। আপনি একটি পশু কুরবানি করতেছেন, জবাই করতেছেন, হাঁস মুরগি জবাই করতেছেন, তখন সেখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে আপনি সম্পূর্ণরূপে ভুলে গেছেন, যে আপনার মনে নাই, আপনি ভুলে গেছেন, কিন্তু আপনি অন্য কোনো উদ্দেশ্য আপনার নাই, আপনি মুসলমান, আপনি হরহামেশায় যখন জবাই করেন, কোরবানি করেন, তখন আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে জবাই করেন, কিন্তু আপনি কোনো একদিন কোনো কারণবশত একবারে সম্পূর্ণটা ভুলে গেছেন যে বিসমিল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে, সেটা আপনার মনে নাই, কিন্তু জবে হয়ে গেছে, তাতে করে কোনো সমস্যা নাই। ওই সময় আপনি জবাই করলে কোনো সমস্যা নাই। যদি আপনি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম বাদ দিয়ে আপনি জবাই করেন এবং অন্য কোনো দেবদেবীর নাম নিয়ে আপনি জবাই করেন, তাহলে সেটার জন্য প্রবলেম। কিন্তু যদি ভুলে যান, ভুলে যাওয়াটা সেটা কোনো সমস্যা নাই। তা নাম্বার 3, তিন নাম্বার হচ্ছে বেদাত। যিনি বেদাত করলো, যেই ব্যক্তি বেদাত করলো, ওই ব্যক্তিকে যিনি আশ্রয় দেয়। বেদাত মানে কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে বিকৃত করা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা কাজ তিনি করেন নাই, সেটা আমাদের সমাজে নবী করছে বলে চালায়া দেওয়া, এবং এটা নবীর সুন্নাহ, এটা নবীর হাদিস, এ ধরনের নবী করে নাই সেই কাজগুলাকে সমাজে প্রচলন করা, সেটাই বেদাত। এবং এই বেদাত যারা চালু করে, যারা এই বেদাতকে প্রচলন করে, যারা এই বেদাতের মাধ্যমে চলতেছে, ওই বেদাতই কোনো ব্যক্তিকে যারা আশ্রয় দিবে, সেই ব্যক্তির সাথে মহান রাব্বুল আলামিন সম্পর্ক রাখেন না, তাকে অভিশাপ দেন। ততএব আমরা চেষ্টা করব এই তিনটি কাজ থেকে দূরে থাকার জন্য। নাম্বার 1, পিতামাতাকে অভিশাপ দেওয়া। নাম্বার 2, আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো দেবদেবতার নামে পশু উৎসর্গ করা, পশু জবাই করা, কুরবানি করা। এবং নাম্বার 3, বেদাত, যিনি বেদাত করেন সে বেদাতিকে আশ্রয় দেওয়া। তো এই তিনটি কাজ থেকে আমরা সর্বদাই দূরে থাকবো ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।